কসবা আখাউড়ায় গণসংযোগ ও পথসভা করেছেন সাবেক এমপি বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আলহাজ মুশফিকুর রহমান। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত 31 দফা সাধারণ মানুষের মাঝে পৌঁছে দিতে আখাউড়া, গোপীনাথপুর বাজার, কসবা মুক্ত মঞ্চে, কায়েমপুর প্রাইমারি স্কুল মাঠে এবং কোটি বাজারে পথসভায় বক্তব্য রাখেন। এ সময় ওনার সাথে বিভিন্ন পথসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল হুদা খন্দকার, জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস, সাংগঠনিক সম্পাদক আবুল মনসুর মিশন, জেলা বিএনপির সদস্য আলহাজ বিল্লাল হোসেন, কসবা পৌর বিএনপির সাবেক সভাপতি আশরাফ আলী সহ কসবা আখাউড়া উপজেলার বিএনপির যুবদল, ছাত্রদল ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। পথসভা পরিচালনা করেন কসবা উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মেহেদী হাসান। আখাউড়া রেলওয়ে স্টেশন থেকে আলহাজ মুশফিকুর রহমানের সাথে হাজারো মোটরসাইকেলের শোভাযাত্রা নিয়ে প্রতিটি সংযোগ ও পথসভায়, প্রতিটি গণসংযোগ ও পথসভায় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও মুশফিকুর রহমানের নামে বিভিন্ন স্লোগানে স্লোগানে উচ্ছ্বাসিত দেখা যায় নেতাকর্মীদের। উপজেলা মহিলা দলের নেতাকর্মীরাও গণসংযোগে অংশ নেন সাবেক বিশ্বব্যাংকের বিকল্প নির্বাহী পরিচালকের সাথে। এ সময় অনেক নেতাকর্মী জানান, কসবা আখাউড়াবাসী আনন্দিত। সাবেক সফল এমপি মুশফিক ভাই ইনশাআল্লাহ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন পাবেন। মূলগ্রাম ইউনিয়ন থেকে শতাধিক মোটরসাইকেল সহকারে পথসভাগুলোতে যোগদান করতে দেখা যায়। উজ্জ্বল হোসেন জীবনের তথ্যচিত্রে সাথী আক্তার, chargas tv।